আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মঞ্জুর মোর্শেদ, একজন কার্ডিওলজিস্ট, নিউ ইয়র্ক সিটি থেকে বলছি। আজকে আপনাদের সম্মুখে যে টপিকটা নিয়ে এসেছি, অনেকে ইতস্ততা করেন, বলতে চান না, সেটা হচ্ছে মাস্টারবেশন মিন্স হস্তমৈথুন। মাস্টারবেশন, হস্তমৈথুন কি আপনার মস্তিষ্ক বা যৌন স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে? আসুন বিজ্ঞানের আলোকে দেখি। এখানে কোনো নৈতিক বিচার নয়, শুধু বৈজ্ঞানিক তথ্য দেব। প্রথমত, এটি কি? সাধারণত স্বাভাবিকভাবে এই জিনিসটি শরীরের জন্য তেমন একটা ক্ষতি করে না, যদি সাধারণ করে থাকেন, খুব একটা বেশি না। সমস্যা তখনই দেখা দেয় যখন এটি অত্যাধিক হয়ে থাকে। অতিরিক্ত এই হস্তমৈথুনের ফলে হতে পারে আপনার মনোবল এবং মোটিভেশন কমে যাওয়া। আর কি হতে পারে? আপনার উদ্বেগ বা অ্যাংজাইটিটা বেড়ে তুলতে পারে। আর কি হতে পারে? আপনার মধ্যে একটা অপরাধ বোধ বা গিল্ট, ভিতরে একটা অনুশোচনা জন্ম নেয়। এটি প্যাথোলজিক্যাল নয়, স্বাভাবিক একটা সেক্সুয়াল বিহেভিয়ারের অংশ, কিন্তু এটির সাথে একটা মস্তিষ্কের একটা সম্পৃক্ততা আছে। মস্তিষ্কে ডোপামিন এবং রিওয়ার্ড সিস্টেমের উপর সাময়িক প্রভাব পড়ে। অতিরিক্ত পর্ন, অতিরিক্ত হস্তমৈথুন, এগুলোর ফলে ওভার স্টিমুলেশন হয় ব্রেনে, যার ফলে ব্রেনের যে ওয়ারিং আছে, তারগুলি আছে, সেগুলি রিওয়ারিং হতে পারে। ফলস্বরূপ কি হতে পারে? আপনার ফোকাসটা কমে যাবে, আগের মতো আনন্দ আসবে না, আগের মতো আপনি মোটিভেশনটা আসবে না, যার ফলে আপনি মোটিভেশনটা হারিয়ে ফেলবেন। তো এটির সাথে কি পুরুষদের যে উত্তেজনার একটা সম্পৃক্ততা আছে, যেটাকে আমরা ইরেকটাইল ডিসফাংশন বলে থাকি? সরাসরি সাধারণত এই হস্তমৈথুনের সাথে কোনো পুরুষদের উত্তেজনার একটা সরাসরি সম্পৃক্ততা না থাকতে পারে, কিন্তু এটি সাইকোলজিক্যাল জনিত উত্তেজনা সমস্যা হতে পারে। সেটি হলে কি হয়? আপনার যে পারফরমেন্স অ্যাংজাইটিটা আছে, মিনস আপনি কি পারবেন, আপনি কি পারবেন না, আপনি অল্প সময়ে যে আপনার যে ইজাকুলেশন হয়ে থাকে কিংবা ওভার স্টিমুলেশনের কারণে এগুলি হতে পারে।
প্রকৃত পুরুষদের যে উত্তেজনা, এটি সাধারণত ভাস্কুলার, হরমোনাল বা নিউরোলজিক্যাল সমস্যা থাকে। তাই এই হস্তমৈথুনকে ইডির একমাত্র কারণ বলা ভুল। অনেক সময় আমরা পাইরোনিস ডিজিজ বলে থাকি, মিন্স লিঙ্গের মধ্যে যে টিস্যু আছে, মাসল আছে, সেগুলো ফাইব্রোসিস হয়ে গেলে বাঁকা হয়ে যায়, কার্ভেচার হয়ে যায়। সাধারণত এটির প্রধান কারণ যদি আপনি অনেক ট্রমাটাইজ হয়ে যান, জেনেটিক্সের কারণে হতে পারে বা ক্রনিক ইনফ্ল্যামেশন হতে পারে এবং এগুলোর জন্য হতে পারে। সাধারণত ভেরি রেয়ারলি এই ধরনের হস্তমৈথুনে কোনোদিন পাইরোনিস ডিজিজ হয় না। খুব রেয়ার ক্ষেত্রে যদি রিপিটিভ অ্যাগ্রেসিভ ট্রমা যদি হয়ে থাকে সেখানে, তাহলে এটা হতে পারে। তার মানে বোঝাতে চাচ্ছি বেশি যদি করে থাকেন এরকম হতে পারে। আচরণটা হতে হবে আপনাকে খুবই, অবশ্যই না, এটি হচ্ছে যে সবচেয়ে বেস্ট, খুবই রেয়ারলি কম, অতিরিক্ত পর্ন দেখা যাবে না, সঠিক সময় ব্যায়াম করা, স্বাস্থ্যকর খাবার দাবার খাওয়া, এগুলির দিকে খেয়াল রাখতে হবে। পর্যাপ্ত পরিমাণ ঘুম যেতে হবে যাতে আপনার ক্রেভিংটা কমায়, সামাজিক যোগাযোগটা বাড়াতে হবে যাতে আপনার রিওয়ার্ড সিস্টেম ব্রেন সক্রিয় থাকে। প্রয়োজনে মেডিকেল পরামর্শ নিতে হবে যদি উত্তেজনা প্রবলেম হয়ে থাকে, পারফরমেন্স অ্যাংজাইটি হয়ে থাকে কিংবা সাইকিয়াট্রিক জাতীয় প্রবলেম থাকে, সেগুলির জন্য আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে। শেষ কথা বলবো, এটি স্বাভাবিক, তবে অতিরিক্ত হলে আপনার মানসিক বিহেভিয়ারাল সমস্যা তৈরি করতে পারে। অনেক সময় পাইরোনিস ডিজিজ বা অর্গানিক ইডির যে এই মূল কারণ, অন্য মেডিকেল ইস্যুর সাথে সাথে এটিও একটা কারণ হতে পারে। সুতরাং আপনাকে নিরাপদ থাকতে হবে, সুস্থ যৌন স্বাস্থ্য কিভাবে মেনটেন করতে হয় সেটা জানতে হবে। তো যে জিনিসগুলো আমি বললাম সেদিকে খেয়াল রাখবেন, যতটুকু পারা যায় বিরত থাকতে পারলে সবচেয়ে বেস্ট। আর প্রয়োজনে আপনি আপনার প্রোভাইডারের সাথে আলাপ করবেন। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন। আল্লাহ আমাদের, আপনাদের সবার মস্তিষ্ক এবং শরীরকে সুস্থ রাখুন। সবসময় সুস্থ চিন্তা ভাবনা করবেন, খারাপভাবে চিন্তা ভাবনা করবেন না, খারাপ কিছু দেখবেন না, খারাপ ভাবে কোনো কাউকে ইভটিজিং বলেন বা বাজে এই সমস্ত কাজে লিপ্ত হবেন না। সবসময় সুন্দর চিন্তা ভাবনা করবেন, তাহলে আপনি ভালো থাকতে পারবেন। আজকে এই পর্যন্ত, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।